বৃহস্পতি, যার ব্যাস হচ্ছে এক লক্ষ উনচল্লিশ হাজার আটশত বাইশ কিলোমিটার, সূর্য থেকে দূরত্ব সাতাত্তর দশমিক আট কোটি কিলোমিটার, যার সাতষট্টিটি উপগ্রহ রয়েছে। মাধ্যমিক ভূগোল অনুযায়ী পঁচানব্বইটি, আর পঁচানব্বইটি হচ্ছে নাসা অনুযায়ী আর সাতষট্টিটি মাধ্যমিক ভূগোল অনুযায়ী। সূর্যকে প্রদক্ষিণ করার সময় বৃহস্পতির চার হাজার তিনশত একত্রিশ দিন। বৃহস্পতি সম্পর্কে কিছু তথ্য। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ এবং তাকে গ্রহরাজ বলা হয়। সূর্যের পঞ্চম নিকটতম গ্রহ। এটি হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসে পূর্ণ। আয়তনে পৃথিবীর চেয়ে তেরোশো গুণ বড়। তাপ পৃথিবীর সাতাশ ভাগের এক ভাগ। অস্তিত্ব নেই জীবের। শনি বা Saturn এক লক্ষ ষোলো হাজার চারশত ছেষট্টি কিলোমিটার ব্যাস এবং সূর্য থেকে দূরত্ব হচ্ছে একশত চৌত্রিশ কোটি কিলোমিটার, যেখানে বাষট্টিটি উপগ্রহ রয়েছে মাধ্যমিক ভূগোল অনুযায়ী, আর নাসা অনুযায়ী একশত চল্লিশটি উপগ্রহ বা চাঁদ রয়েছে। পৃথিবীর প্রদক্ষিণ করতে ওদের সময় লাগে উনত্রিশ দশমিক সাত বছরের সমান পৃথিবীর প্রায়। অন্যান্য তথ্যের মধ্যে আছে ভূত্বক বরফে ঢাকা। সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে শনি। গ্যাস অধিক পরিমাণে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাস রয়েছে। সবচেয়ে বেশি উপগ্রহ আছে শনি গ্রহে। ইউরেনাস, যেটি উনচল্লিশ সরি উনপঞ্চাশ হাজার কিলোমিটার আর সূর্য থেকে দূরত্ব দুইশত সাতাশি কোটি কিলোমিটার এবং আঠাশটি উপগ্রহ রয়েছে। আর এর সূর্যকে প্রদক্ষিণ করার সময় চুরাশি বছর। অন্যান্য তথ্যের মধ্যে আছে সৌরজগতের তৃতীয় বৃহত্তম গ্রহ হচ্ছে ইউরেনাস, আর সবুজ গ্রহ নামে পরিচিত, গ্যাস মিথেন, শীতল গ্রহ বলা হয়। নেপচুন, যেটির ব্যাস হচ্ছে আটচল্লিশ হাজার চারশো কিলোমিটার, সূর্য থেকে দূরত্ব চারশত পঞ্চাশ কোটি কিলোমিটার, আর ষোলোটি উপগ্রহ রয়েছে। সূর্যকে প্রদক্ষিণ করতে সময় লাগে একশত পঁয়ষট্টি বছর। নেপচুন সম্পর্কে বিস্তারিত তথ্য হচ্ছে সূর্য থেকে সবচেয়ে দূরবর্তী গ্রহ। গ্যাস হচ্ছে মিথেন ও অ্যামোনিয়া। মিথেনের জন্য এই গ্রহটি নীল রঙের। সম্প্রতি বৃহস্পতির চাঁদ ইউরোপায় পানি আছে কিনা তা খতিয়ে দেখতে নাসা ইউরোপা ক্লিপার মহাকাশ যান উৎক্ষেপণ করে। মাধ্যমিক ভূগোলের এমসিকিউ থেকে কিছু তথ্য, যেমন নক্ষত্রের সংখ্যা একশো কোটিরও বেশি, সূর্য চারিদিকে প্রদক্ষিণ করতে সময় নেয় পঁচিশ দিন, অধিবর্ষ হয় তিনশত ছেষট্টি দিনে। এ পর্যন্ত আবিষ্কৃত ধূমকেতুর সংখ্যা সাতশতটি। কমেট শব্দের অর্থ হচ্ছে এলোকেশী। পৃথিবীর কক্ষপথ উপবৃত্তাকার। জোয়ার ভাটা সর্বপ্রথম উপলব্ধি করে চীন। বিগ ব্যাং থিওরি প্রবক্তা জি লেমেঠা। প্রথম সৌর বছরের পরিকল্পনা করেন মিশর। বাংলাদেশের রাডার রয়েছে কক্সবাজারে। এক পারসেক সমান তিন দশমিক দুই ছয় আলোকবর্ষ। প্রথম মার্কিন মহাশূন্য স্টেশন হচ্ছে স্কাই ল্যাব। হাবল টেলিস্কোপ উৎক্ষেপণ করা হয় চব্বিশে এপ্রিল উনিশশো নব্বই। পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ স্পুটনিক ওয়ান। পৃথিবীর প্রথম বাণিজ্যিক উপগ্রহ টেলস্টার ওয়ান। এক ডিগ্রি বা এক মিনিট এক ডিগ্রি সমান চার মিনিট সময়ের ব্যবধান, পনেরো ডিগ্রি সমান ষাট মিনিট সময়ের ব্যবধান। লালচে গ্রহ হচ্ছে মঙ্গল, দ্রুততম গ্রহ বুধ, উত্তপ্ত গ্রহ শুক্র, নীল গ্রহ নেপচুন। এক কুইন্টাল সমান একশত কেজি। ট্রাইটন হচ্ছে নেপচুনের উপগ্রহ। কোনো গ্রহ নেই বুধ ও শুক্র গ্রহের, সরি কোনো উপগ্রহ নেই বুধ ও শুক্র গ্রহের। সবচেয়ে বেশি গ্রহ বা গ্রহরাজ, সবচেয়ে বড় গ্রহ বা গ্রহরাজ বলা হয় বৃহস্পতিকে। চেঞ্জ ই ফাইভ মহাকাশযান চীনের দুই হাজার বিশ সালে চাঁদে অবতরণ করে।